দেখি, খুবই সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। বুঝছো শিরিনা, এই সফলতা কিন্তু আর কেউ তোমার উপর নির্ভরশীল, বুঝছো?
জি ভাই। ওই যে আসছে আর এক দুধ।
কে আসছে?
খুব লেট করে এরা আসতে।
চলে আসবা সবাই, সময় মতো চলে আসবা। হ্যাঁ,
আগে ছিল 9:30, এখন শীতকাল তো সেজন্য 10টার সময় দিয়েছে, তাও 10:30 বাজায়।
আচ্ছা আচ্ছা, চলে আসবা সবাই, সময় মতো চলে আসবা।
ভাই এসে ছুটির চাট নিয়ে আসেনি আজ?
ছুটির চার্টটা নিয়ে আসিনি, কিন্তু আমি নিয়ে আসবো না। আমি এরপরে আমি একটু ঘন ঘন আসবো তোমার এখানে, হ্যাঁ, একটু নিয়মিত আসবো। আজকে নিয়ে আসা হয়নি, দেখি যদি সময় পাই তোমার একটা পৌঁছাই দেবো আমি। আসো, চলে আসো। বই নিছো? আমাদের ছাত্র, দাও বকুল একটা বই দাও।
নাম কি? দুই হাতে নাও।
তানজিম, নাও, thank you.
কোনো কিছু নিলে জায়গা থেকে দুই হাতে নিবা।
দেরি করবা না, হ্যাঁ, চলে আসো। হ্যাঁ,
নাম কি?
Fatematul Raisa, thank you, thank you. আচ্ছা, তোমরা আমাকে অনেকগুলো তো কবিতা শোনাইলে, ইংরেজি কবিতা শোনাইলে, বাংলাদেশের মানুষ বাঙালি কবিতা, বাংলা কবিতা কে বলতে পারে? ধরো হাট্টিমা টিম টিম আছে, ওই দেখা যায় তাল গাছ আছে, এইরকম কেউ একজন।
মায়া যাও
হ্যাঁ, ওখানে ওখানে দাঁড়াই তুমি শোনাও দেখে।
বলো।
হাট্টিমা টিম টিম।
আনু দাঁড়াও,
আর ও এক্সেলেন্ট, সবাই পারে।
লাল শাক কচুর শাক ফুলকপি খাই আরো খাই শসা, টুকটুকি লাল গাজর খেতে ভারী মজা, করলাল তেতে লাগে তবু খেতে হয়, টমেটোর কত গুণ জানো নিশ্চয়।
হাত, এক্সেলেন্ট, হাততালি দাও সবাই একটু। কি সুন্দর কবিতা শুনলে, হাততালি দিবা না? তারপরে তুমি বলো দেখি একটা, দেখি কেমন বলতে পারে।
সুরায়া দাঁড়াও,
অসাধারণ।
বাডুম গুড়াডুম চাঁদে ঢাক ঢোল বাজে বাজে,
এই
ঢাক ঢোল ঝাঁঝর বাজে,
ঝাঁঝর বাজে বাজে বাজে
বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল,
বিয়েটা
ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়েটা, সূর্যি মামার বিয়েটা। হাততালি হবে একটু, অসাধারণ।
দাঁড়াও, সাদা দাঁড়াও, নখ কাটে চুল ছাটি বলো।
তারপরে কেউ? তুমি?
ভালো করে দাঁত মাজে, জামা কাপড় পরে সাজে, হাত ধুয়ে খাওয়া খাই, জুতা পরে স্কুল যায়।
এগুলো সব আমরা করি তো, হ্যাঁ, পালন করি তো, খালি মুখে বললে তো হবে না, পালন করি তো। আর কেউ আমাকে আর কেউ কোনো কবিতা শোনাইতে পারো?
রন গেল মাছ ধরতে বলো।
সাথে
তারপরে
নৌকা চালায় বৈঠানে হাতে ফোর পড়ল গাছ টেনে, ফাইভ বসে কাঁধে, সিক্স বসে সাইকেল চালায় পূর্ণিমার সাথে,
এই জিমে
বাবা,
সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন বসে গান।
অসাধারণ, ফাইন ফাইন ফাইন।
ফাতেমা দাঁড়াও,
আর কেউ? বাহ, তোমরা সবাই পারো দেখি।
সারা বলো।
Johnny Johnny yes papa, Eating sugar no papa, telling lies no papa.
বাহ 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 বাহ। আর কেউ?
আর স্বাধীন দাঁড়াও,
সবাই পারো। দাসা বলো, ঠিক আছে, বলো একটু শুনি।
জিমে দাঁড়াও,
লাল শাক, কচু শাক, ফুলকপি খায়, লাউ আর শিম খেয়ে ভারী মজা পায়, মিষ্টি কুমড়া খায়, আলু খায়, শসা, টুকটুকি লাল গাজর খেতে ভারী মজা, করলাল তেতে লাগে তবু খেতে হয়, টমেটোর কত গুণ জানা নিশ্চয়।
আহ, অসাধারণ অসাধারণ,
আর স্বাধীন দাঁড়াও, জামজাম রুলগুলো।
রমজান কবে আটা কাটে আমরা কামলা জলপাই
এক্সেলেন্ট। সবাই আরেকটা জোরে হাততালি দিয়ে দাও দেখি। খুবই সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।